ফিল সল্ট, যে 2024 মরশুমে KKR এর জার্সি গায়ে KKR এর হয়ে 4-6-এর ফুলঝুরি ছোটাতো এবং একা হাতে ম্যাচ জেতাতো, সেই সল্ট KKR এর বিরুদ্ধে KKR এর বোলারদের 2025 সালে এসে বেধড়ক ঠেঙাচ্ছে। এক কথায় শাহরুখ খানের পাশাপাশি KKR ভক্তদেরও কাঁদিয়ে ছেড়েছে এদিন। আর এই লজ্জাজনক পরাজয়ের পর KKR এর প্রাক্তন মেন্টর গৌতম গম্ভীর ঠিক কি বলেছেন KKR এর এই পরাজয়কে নিয়ে, তা সবই কিন্তু জানাবো এই ভিডিওতে। এছাড়া KKR বনাম RCB ম্যাচের পুরো হাইলাইটস তুলে ধরে KKR এর হারের আসল কারণ কি তা নিয়েও আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমরা যদি চাও KKR আবারও স্বমহিমায় কামব্যাক করুক, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। প্রথমে যদি আমরা এবার ম্যাচের কথায় আসি, তো KKR team প্রথমে টসে হেরে RCB র সামনে ব্যাটিং করতে নেমে 20 ওভারে 8 উইকেটে হারিয়ে 174 রান তুলেছিল। যে ইডেনে 200 তুলেও জেতাটা কঠিন, সেই ইডেনে মাত্র 174 রান তুলে জেতার আশা করা পাগলামি ছাড়া আর কিছুই নয়। যে মাঠে 2019 সাল থেকে KKR দল RCB র কাছে একটাও ম্যাচ হারেনি, সেই KKR এদিন লজ্জাজনক হার দিয়ে ipl অভিযান শুরু করলো। যে KKR এতদিন RCB র বিরুদ্ধে একটার পর একটা রেকর্ড করছিল, সেই KKR এদিন পাওয়ার প্লেতে বোলিং করতে এসে RCB র বিরুদ্ধে সবচেয়ে বেশি রান খরচ করলো। তো এবার এই হারের পিছনে সবচেয়ে বড় কারণটা ছিল KKR এর জঘন্য মিডিল অর্ডারের ব্যাটিং পারফরম্যান্স। একটা সময় যে স্কোরটা KKR এর ফেভারে 12 ওভারে 124 রান ছিল এবং আজিঙ্ক্য রাহানে এবং সুনীল নারিন দুজনে বেধড়ক ঠেঙাচ্ছিল RCB র বোলারদের, সেই দুজন আউট হওয়ার পর আশা করা হয়েছিল রিঙ্কু, রাসেল ও রামনদীপ এই তিনজনে এই স্কোরটাকে 200+ রানে নিয়ে যাবে, কিন্তু কোথায় কি, সেই একইভাবে লেগ স্পিনারের বলে বারবার আউট হচ্ছেন আন্দ্রে রাসেল। আর এখন তো রাসেল ক্রিজে এলেই বিপরীত দলের ক্যাপ্টেন লেগ স্পিনার নিয়ে চলে আসছে রাসেলকে আউট করানোর জন্য, আর রাসেলও সেই পাতা ফাঁদে বারবার পা দিয়ে বসছে। তাই রাসেলকেও এইসব নিয়ে চিন্তা ভাবনা করতে হবে তাকে। আর রিঙ্কু সিং, সে সেই 2024 সাল থেকে স্পিনারদের বলে আউট হয়ে যাচ্ছে, স্পিনারদের বিরুদ্ধে বারবার স্ট্রাগল করছে। তাই রিঙ্কুকেও আরো স্পিনারদের বিরুদ্ধে চস্ত হতে হবে, না হলে KKR বারবার এই রকম বিপদে পড়ে যাবে। তাই KKR কে জিততে হলে এই প্রবলেমগুলো তাড়াতাড়ি সলভ করে নিতে হবে, যেটা গৌতম গম্ভীর থাকাকালীন, তার থাকার সময় বারবার গৌতম গম্ভীর সেই কাজগুলো KKR কে নিয়ে করে এসছে এবং KKR এর ফেভারে ভালো রেজাল্টও দিত। তো গম্ভীরের অভাব KKR কিন্তু এবার টের পাচ্ছে হাড়ে হাড়ে। তো এবার তোমরাই বলো, KKR এর হারের পিছনে আসল কারণ কোনটা? কমেন্টে অবশ্যই জানিও।